হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনাদের দেখাবো আজকে পদ্মা নদীর খল্লা মাছ এবং চেলা মাছ এবং ইলিশ মাছ। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদীর অরিজিনাল পোনা মাছ রিজনেবল প্রাইজে মাওয়াঘাটে পাওয়া যাচ্ছে। পোনা মাছগুলোর কালার দেখুন বন্ধুরা, কত সুন্দর। সাথে রয়েছে বড় কাতল মাছ এবং রুই মাছ এবং আইড় মাছ এবং নলা রুই মাছ। তো বন্ধুরা, এই বড় মাছ যাদের লাগবে তারা মাওয়াঘাটে আসতে পারেন। আবার মাওয়াঘাটে বেশিরভাগ মাছই পদ্মার পাওয়া যায়, আর যাদের পুকুরের মাছ লাগবে তারাও পেতে পারেন। এবং দেখেন বন্ধুরা, এই তিনটা মাছ 4500 টাকা দা কিনেছে ব্যাপারী ভাই, এবং আইড় মাছ 1500 টাকা কেজি দরে মাওয়াঘাটে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, আইড়টার কালার দেখুন কত সুন্দর। আর এখানে পদ্মার সব ফ্রেশ ফ্রেশ ইলিশ মাছ পাওয়া যাচ্ছে মাওয়াঘাটে। ইলিশ মাছগুলোর কালার দেখুন বন্ধুরা, কিন্তু বড় মাছের ইলিশ মাছের দাম একটু বেশি। বড় ইলিশের দাম বর্তমানে বাজারে 2500 থেকে 3000 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং ছোটো ইলিশ 1000 টাকা 1200 টাকা কেজি দরে মাওয়াঘাটে বিক্রি হচ্ছে। তার সাথে রয়েছে বোয়াল মাছ এবং বোয়াল মাছ অ্যাভেলেবেল মাওয়াঘাটে ধরা পড়ছে। তো।